হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের যে ভিডিও টপিক সেটা হলো বার্প সুইটে প্রক্সি অ্যাড। প্রক্সি কি আসলে, এটা দিয়ে বার্প সুইটের কাজটা কি, অর্থাৎ এটা অ্যাড করে আমরা যে রিকোয়েস্ট করি সার্ভারের কাছে, এটা সর্বপ্রথম সার্ভারের কাছে না যেয়ে আমাদের কাছে আসবে। দেন আমরা যদি ফরওয়ার্ডে ক্লিক করি তাহলে ওটা সার্ভারের কাছে চলে যাবে। অর্থাৎ সার্ভার আর ইউজারের মাঝখানের যে একটা <clears throat> response, ওইটাই আর কি। তো দেখা যাক, আমরা ওপেন করি ভার্চুয়াল বক্স। তো ভার্চুয়াল বক্সে কালি লিনাক্স ওপেন করব। কালি লিনাক্স এটা ওপেন করলাম। তো ওপেন করার পরে সর্বপ্রথম আমাদের যে কাজ হবে সেটা হলো ফায়ারফক্সে আমরা ফায়ারফক্সে অ্যাড করব। তো ফায়ারফক্সে অ্যাড করার জন্য আমরা ফায়ারফক্স ওপেন করব। দেন এই প্রক্সি ফক্সি দুইভাবে অ্যাড করা যায়। তো একটা হচ্ছে ম্যানুয়ালভাবে, আর একটা এই এক্সটেনশনের মাধ্যমে। তো আমরা ম্যানুয়ালভাবে যেটা করতে পারি ওটা হলো সার্চ অপশনে যেয়ে লিখবেন নেটওয়ার্ক। তো নেট লেখার সাথে সাথে চলে আসছে। এটা হচ্ছে ডিফল্টভাবে দেওয়া থাকে। তো আমরা যদি ম্যানুয়ালভাবে করতে চাই তাহলে ম্যানুয়াল প্রক্সি, দেন এখানে যা আছে তাই। এইগুলো কিন্তু আমি লিখছি, আপনাদের এখানে থাকবে না, তো আপনারা এটা আর কি লিখে নেবেন। তো পোর্ট নাম্বার 8080 দেবেন, আর এটা হচ্ছে প্রক্সির যে এটা, আর এগুলা সব কিছু ওকে করে দিবেন। তো আমি ম্যানুয়ালভাবে দেখাচ্ছি না, তো ম্যানুয়ালভাবে এটা এরকম হয়। তো আমি আগের মতো করে রাখি। আমি এখন এক্সটেনশন দিয়ে অ্যাড করবো আর কি, ফক্সি ফক্সি। তো এটা লিখতেছি ফক্সি, দিয়ে সার্চ দিলে আসবে। সর্বপ্রথম যে রিকমেন্ডেড এই এক্সটেনশনটা আমার ইনেবল করা আছে, তো আমি আগে ডিসেবল করে দিই।
এই আপনাদের এইরকম আসবে। তো আমি add to Firefox, then add, okay. আমার এক্সটেনশনটা ডাউনলোড হচ্ছে, তো হয়ে গেছে অলরেডি এক্সটেনশন মানে এক্সটেনশন অ্যাড। দেন এরকম কিছু আসবে অপশনে, অপশন সেটিং, দেন প্রক্সি, এখানে অ্যাড টাইটেল Burp Suite, নাম দেবেন, হোস্ট নেম 001, পোর্ট নাম্বার 8080, সব কিছু যা আছে তাই থাকবে। সেভ করে দিবেন। আমরা এটা সেভ করে দিচ্ছি। আচ্ছা, মেবি সেভ হয়ে গেছে। তো এখন দেখি যে সেভ, হ্যাঁ সেভ হয়ে গেছে। এখানে দেখেন যে সেভ হয়ে গেছে, এই যে Burp Suite এটা আসছে। আর ম্যানুয়ালের যে জায়গায় দেখাতে বললাম, এখানে নেটওয়ার্ক 127। তো আমাদের এখন কাজ হবে, আমরা Burp Suite যে সফটওয়্যার টুলস আছে এটা ওপেন করব। তো ওপেন হচ্ছে হোক, ওকে, টুলটা ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের কাজ, এটা মিনিমাইজ করলাম টুল, দেন আমাদের এক্সটেনশনটা অ্যাড করা আছে। এখন এখানে তো আমাদের ওপেন করার পর এরকমই প্রক্সিতে আসবো, ইন্টারসেপ্ট অফ করা থাকবে, এটা অন করব। দেন এখানে ব্রাউজারে এসে লিখবো http//site enter। এখন সিএ সার্টিফিকেট ডাউনলোড করব। এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড করার পরে এটা অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য এখানে সার্ট, তো সার্ট ভিউ সার্টিফিকেট এটাতে, দেন ইম্পোর্ট। তো ইম্পোর্টের পর যে আমি সার্টিফিকেটটা ডাউনলোড করলাম ওটা এখানে অ্যাটাচ করে দেব, দুইটাই করে দেব, দেন ওকে। এখন আমার এটা সার্টিফিকেটটা অ্যাড করা হয়ে গেছে। এখন এইখানে ওকে, এখন এইখানে আমরা ট্রাই করব google.com। দেখেন যে এটা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমরা কি সার্চ করেছি? গুগল। এই তো দেখেন হোস্ট গুগল। এখানে আমি এখানে যদি ফরওয়ার্ড করি তাহলে এখানে আসবে, যদি এখানে ফরওয়ার্ড করি দেন এখানে আসবে, এছাড়া আসবে না। তো আমি ওয়াল ফরওয়ার্ড ক্লিক করে দিলাম। তো দেখেন যে এখন আসছে, ক্রোমে দেখেন যে গুগল আসছে। তো যদি এখানে ফরওয়ার্ড না করা হয় তো আর আসবে না আর কি। যদি ওয়াল ফরওয়ার্ড না করা হয় তাহলে এখানে কাজ করবে না, এটা ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। এখন অল ফরওয়ার্ড করে দিলাম, এখন দেখেন যে গুগল আসছে। আমি যদি এখানে লিখি যে হ্যালো ইসলা, দেন এখানে করতেই থাকবে। তো আমি যদি ফরওয়ার্ড করে দিই, ফরওয়ার্ড ফরওয়ার্ড, এখন আসছে ইসলা। তো এইটাই ছিল আজকের যে ভিডিও টপিক, কিভাবে আমরা বার্প সুইটে প্রক্সি অ্যাড করব। তো আপনাদেরকে কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।